তো এক ভাই কমেন্ট করছেন যে নতুন রাইডাররা রোড কিভাবে চিনবে, আপনি নতুন অবস্থায় কি করেছিলেন? তো আসলে নতুন অবস্থায় তো রাস্তাঘাট না চিনারই কথা, কারণ রাস্তাঘাট তো দেখা গেছে এই যে এতদিন ধরে রাইড শেয়ার করি, এখনো অনেক রাস্তার ভিতরে ঢুকলে মানে অলিগলির ভিতরে রাস্তা আমি চিনি না। মেইন রোডগুলো চিনি, বাট অলিগলি অনেক রাস্তা শর্টকাট আছে, অনেক রাস্তায় আমি এখনো চিনি না। দেখা গেছে প্যাসেঞ্জারই আমাকে বলে দেয় যে ভাই চলেন আপনাকে শর্টকাটে নিয়ে যাচ্ছি। তো নতুন অবস্থায় একটু জটিলতা থাকে, একটু কঠিন রাইড শেয়ার করাটা। তবে এতটাই কঠিন না যে রাইড শেয়ার করাই যাবে না, না হলে তো নতুন অবস্থায় কেউ এসে রাইড শেয়ার করতে পারতো না। তো আপনারা যেটা করবেন, আপনারা ম্যাপের সাহায্য নেবেন। যখন আপনারা রিকোয়েস্ট পাবেন তখন ওই অ্যাপসের মধ্যেই দেখবেন নেভিগেশন থাকে। তো আপনি নেভিগেশন ক্লিক করলে অ্যাপে আপনাকে দেখিয়ে দিবে যে আপনার পিক আপ পয়েন্ট আপনি কিভাবে যাবেন। তারপর আপনারা সতর্ক অবলম্বন করবেন, মানে 100% ম্যাপকে ফলো করবেন না, কারণ অনেক সময় দেখা গেছে কাছের রোডও ম্যাপে আপনাকে ঘুরিয়ে নিয়ে আসবে। তো এই জন্য আপনারা মনে করেন এলাকার লোকাল যারা তাদেরকে জিজ্ঞাসা করবেন যে ভাইয়া এই জায়গাটা কোথায়। আর যখন প্যাসেঞ্জারের সাথে কথা বলবেন তখন প্যাসেঞ্জারকে বলবেন যে ভাই আমি তো নতুন, আমাকে একটা সহজ লোকেশন বলে দেন যেন মানুষকে বললে ইজিলি আমাকে বলতে পারে। তো এমন একটা লোকেশন নেবেন যেন মানুষ সহজে আপনাকে বলে দিতে পারে। তারপর আপনারা দেখে দেখে সুন্দরভাবে জিজ্ঞাসা করে ম্যাপের সাহায্য নিয়ে আপনি যেতে থাকবেন। যখন আপনার মধ্যে একটু কনফিউশন হবে তখন আপনি মানুষকে জিজ্ঞাসা করে তখন আপনি সেখানে চলে যাবেন। এরপর প্যাসেঞ্জারকে যখন পিক করবেন তখন তো অনেক ইজি। তো 10 জনের মধ্যে প্যাসেঞ্জার 9 জনই দেখা গেছে সে যেই জায়গাটা যাবে সেই জায়গাটা সে ভালোভাবে চিনে। আপনি তাকে যদি বলেন যে ভাই আমি তো নতুন, আমাকে একটু আপনি চিনিয়ে নিয়ে যান, সে কিন্তু আপনাকে অবশ্যই সাহায্য করবে এবং আপনাকে চিনিয়ে নিয়ে যাবে। তো প্রথম প্রথম এরকম একটু কষ্ট হবে, আপনারা এই দুইটা জিনিস ফলো করবেন, ইনশাল্লাহ আপনারা রাইড শেয়ার করতে পারবেন, আপনাদের কোনো জটিলতা থাকবে না। তো 1-2 মাস করলে দেখা গেছে এক জায়গায় আপনি যখন 2-3 বার যাবেন তখন আপনার কাছে এটা মুখস্থ হয়ে যাবে, জায়গাটা পরিচিত হয়ে যাবে এবং রাস্তাঘাট আপনি চিনে ফেলবেন ইনশাল্লাহ।